নমস্কার বন্ধুরা, Jana Homeopathy চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি যাদের ঢেকুর ওঠে সবসময় তাদের জন্য কয়েকটি ভালো হোমিওপ্যাথি মেডিসিনের কথা বলবো। তাই বন্ধুরা, আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন, তাহলেই পুরো বিষয়টি ক্লিয়ার বুঝতে পারবেন। এবার শুরু করা যাক। মুখের মাধ্যমে উপরের যে ডাইজেস্টিভ ট্র্যাক্ট বা পরিপাকতন্ত্র থেকে অতিরিক্ত বায়ু বা গ্যাস বের হয়ে যায়। এই ঢেকুর তোলার সাথে বুক জ্বালা, অম্বল, পেট ফাঁপা, গ্যাস, বমি বমি ভাব এই ধরনের সমস্যা দেখা যায়। ফুলকপি, বাঁধাকপি, মটরশুঁটি, গমের রুটি, পেঁয়াজ, অ্যালকোহল, কার্বনেটেড যে পানীয় যেমন থামস আপ, স্প্রাইট ইত্যাদি এবং স্টার্চযুক্ত খাবার যেমন আলু, এগুলি খেলে প্রায়ই যাদের ঢেকুর ওঠে তাদের জন্য কয়েকটি আমি ভালো হোমিওপ্যাথি মেডিসিনের কথা বলবো। এবার এগুলো আপনারা মন দিয়ে শুনুন। প্রথম মেডিসিন হলো অ্যাসাফোয়েটিডা বা হিং। খুব জোরে ঢেকুর উঠলে পেটে যদি অত্যাধিক গ্যাস জমে পেট ফুলে যায়, তাদের জন্য এই মেডিসিনটি খুব ভালো। পেটে যদি যন্ত্রণা সহ গ্যাসের সমস্যা থাকে, সমস্ত গ্যাস কি হয় না উপরের দিকে ঢেকুর দিয়ে বেরিয়ে যায়। ঢেকুর থেকে দেখবেন খুব বাজে গন্ধ বের হয়, কখনো কখনো রসুনের মতো গন্ধ বের হয়, তাদের জন্য এই মেডিসিনটি খুব ভালো মেডিসিন। এবার আসি দ্বিতীয় মেডিসিন, সেটা হলো চায়না। গাছের ছাল থেকে তৈরি হয় এটা। পেট ফুলে যায়, পেট কি হয় না প্রসারিত হয়ে যায়, এই ধরনের লক্ষণে আপনাকে এই মেডিসিনটি খেতে হবে। ঢেকুর হলেও দেখবেন রোগীর কোনো স্বস্তি মনে হয় না, হজম খুব দেখবেন আস্তে আস্তে হয় এবং মনে হয় খাবার অনেক সময় ধরে পেটে থাকে। আর কি হয় না ঘন ঘন বমি হতে পারে, তাদের জন্য এই চায়না মেডিসিনটি খুব ভালো মেডিসিন। এবার আসি তৃতীয় মেডিসিন, সেটা হলো অ্যান্টিমোনিয়াম ক্রুডাম। এটা কোন লক্ষণে আপনারা খাবেন? পেট যদি ভরা মনে হয়, আপনার পেটে ক্র্যাম্পিং বা মোচড়ানো ব্যথা থাকে, সমস্ত ধরনের খাবারের প্রতি আপনার ঘৃণা থাকবে, আপনার মধ্যে বমি বমি ভাব থাকবে এবং বমি করার ইচ্ছা আপনার থাকতে পারে, জিভ দেখবেন সাদা রঙের হয়ে যায়, সেক্ষেত্রে আপনারা এই অ্যান্টিমোনিয়াম মেডিসিনটি খেতে পারেন। এবার আসি চতুর্থ মেডিসিন, সেটা হলো কার্বোভেজ।
কার্বোভেজ আপনারা কোন লক্ষণে খাবেন না, আপনার যদি ঢেকুর খুব দুর্গন্ধযুক্ত হয়, ঢেকুর টক স্বাদ হয় বা তেতো স্বাদ হতে পারে, ঠিক আছে, রোগীর খাবারের প্রতি দেখবেন খুব ঘৃণা থাকবে, পেটের ওপরের দিক ফোলা মনে হবে, ঠিক আছে। আর সাধারণত খাবার খেলেও গ্যাস্ট্রিকের সমস্যা হয়, যে কোনো খাবার খেলেই গ্যাস্ট্রিকের সমস্যা হয়, পেটের উপরের অংশে জ্বালা পোড়া মনে হবে, ঠিক আছে, কোনো কিছু খাবারের পর পেট ব্যথা মনে হবে, তাহলে আপনাকে এই কার্বোভেজ মেডিসিনটি খেতে হবে। এবার বলি লাস্ট মেডিসিন, সেটা হলো নাক্স ভূমিকা। এই মেডিসিনটি আপনারা প্রত্যেকেই নাম শুনে থাকবেন। এই মেডিসিনটি কোন লক্ষণে খাবেন না, আপনার যদি ঢেকুরের স্বাদ তেতো মনে হয়, ঢেকুরের সাথে যদি আপনার বমি হয়, বমির মধ্যে খাদ্য থাকতে পারে, সকালে দেখবেন বেশি বমি ভাব মনে হবে, পেটে চাপ মনে হবে, কখনো কখনো পেটে চিমটি করা এরকম মনে হবে, পেটে মোচড়ানো ব্যথা মনে হবে, পেটে জ্বালা পোড়া মনে হবে, কোনো খিদে হবে না, তাদের জন্য এই নাক্স ভূমিকা মেডিসিনটি খুব ভালো মেডিসিন। তারা অবশ্যই এই নাক্স ভূমিকা মেডিসিনটি খাবেন। তাহলে বন্ধুরা, আমি এখানে এই যে ঢেকুর তোলার সমস্যার জন্য এখানে আমি 5টা হোমিওপ্যাথি মেডিসিনের কথা বললাম। আপনারা এখানে আপনার লক্ষণ অনুযায়ী যে কোনো একটি মেডিসিন খাবেন। এবার আসি এর ডোজ। আপনারা এই 5টা মেডিসিনের মধ্যে যে কোনো একটি মেডিসিন চয়েস করবেন, সেটি আপনারা 30 ডোজের যে কোনো হোমিওপ্যাথি মেডিসিন দোকানে কিনে নেবেন। এটি আপনারা সারাদিনে 2 ফোঁটা করে দুবার থেকে তিনবার খেয়ে নেবেন। আপনার যদি এই ঢেকুর তোলার সমস্যা থাকে, আপনি কয়েকদিনের মধ্যেই ভালো রেজাল্ট পেয়ে যাবেন। এইভাবে কয়েকদিন খাবেন, ধীরে ধীরে আপনার ঢেকুর তোলার সমস্যা কমে গেলে আস্তে আস্তে মেডিসিন বন্ধ করে দেবেন। তাহলে বন্ধুরা, আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পারলেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দেবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন, তাহলে তারাও এইটা সম্পর্কে আরও অনেক কিছু জানতে পারবে। এবং প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আমি আরও উপকৃত হয়ে এই ধরনের ভিডিও আপনাদের দিতে পারবো। এবং যদি আপনাদের কমেন্টে কিছু জানার থাকে আপনার ঢেকুর তোলার সমস্যা নিয়ে, তাহলে আপনি আমাকে কমেন্ট করতে পারেন, আমি আপনাদের যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ বন্ধুরা।